আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে প্রথমেই বলি যে পেঁয়াজ এবং পাটে চলছে কিন্তু দামের উত্থান আর পতন, এই বাড়ে এই কমে। গতকালকে যেমন ছিল আজকে সেমন নাই, আবার দেখা যাবে কালকে আরেক রকম। এ হলো চলছে দুটার দামের অবস্থা। তবে প্রথমেই পাটের কথা বলি। পাটের দাম গতকালকে দেখছিলাম যে আমরা চার হাজার টাকা মোটামুটি বিক্রি হচ্ছে বেশ কিছু পাট, কিন্তু আজকে সেই পাটটা কিন্তু আবার চার হাজার টাকা থেকে কমে উনচল্লিশশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। চার হাজার টাকা আছে, কিন্তু সেটা খুব রেয়ার কেস। অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে উনচল্লিশশো টাকা আর উনচল্লিশশো পঞ্চাশ টাকায়। চার হাজার দুই একটা আছে, তবে চার হাজার আছে এমন না যে নাই। আর নিচের দিকে আছে পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো এইরকম। যার মানে পাটের দামটা কিন্তু ওই বাড়ার যে ধারাটা ওটা যে একবারে পড়ে গেছে সেটা বলা যাবে না, এখনও কিন্তু বাড়ার ধারাটা আছে, হয়তো সামনে আরও বাড়তে পারে। আর পেঁয়াজের অবস্থা আমরা কি বলবো, হাসি আসে পেঁয়াজের কথা শুনলে, আবার কষ্ট আসে। আসলে পেঁয়াজ এখন যে দাম, তাতে যারা সাধারণ ভোক্তা তাদের জন্য কিন্তু খুব খুশির খবর, কারণ এরা কম দামে পেঁয়াজ কিনতে পারছে। কিন্তু যারা উৎপাদক বা চাষি তাদের জন্য খুবই কষ্টকর, কারণ তারা কিন্তু যে দামে বিক্রি করছে সেই দামে বিক্রি করলে তাদের চালান পুঁজি কিছুই থাকবে না এবং তাদের যে উৎপাদন খরচ সেটা উঠবে না। আজকে পেঁয়াজ গতকালকের তুলনায় একটু ভালো, আজকে এগারোশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ বিক্রি হয়েছে। তবে আমরা যে ব্যবসায়ীর কাছে খবর নিচ্ছি তিনি বললেন যে তিনি আজকে পেঁয়াজ কিনেন নাই, কারণ বাজারে যে এগারোশো পঞ্চাশ টাকা, কিন্তু তিনি যেখানে বিক্রি করার জন্য ঢাকা বা চিটাগাং বা অন্যান্য মোকামে যেখানে পাঠান সেখানে পেঁয়াজের দাম আরও কম। তার মানে বাজারে থেকে কিন্তু আপনার আর কি সরাসরি কৃষকের কাছে মাঠ পর্যায়ে যে দাম তার থেকে কিন্তু আপনার বাজারে বা এই মোকামে কিন্তু দাম কম, যার জন্য আজকে পেঁয়াজের দামটা একটু এরকম মনে হচ্ছে এলোমেলো। তবে পেঁয়াজের দামটা আসলে আরও একটু বাড়া উচিত, কারণ এর থেকে কমে গেলে কৃষক ভাইদের খরচটা ওঠা খুবই সমস্যা হয়ে যাবে। প্রিয় দর্শক, এই হলো সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।